Malbazar পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের trinomul কংগ্রেস কাউন্সিলর অজয় লোহারের এক আপত্তিজনক ভিডিও সোমবার বিকেলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় শহরে চাঞ্চল্য ছড়িয়েছে। ভিডিওটি ঘিরে রাজনৈতিক অঙ্গনেও তৈরি হয়েছে তীব্র বিতর্ক। অজয় লোহারের দাবি, ভাইরাল হওয়া ভিডিওটি আসল নয়, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। এরপর তিনি প্রাক্তন পৌর প্রধান স্বপন সাহা এবং kolkata র দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তির বিরুদ্ধে মালবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেছেন, তাকে সামাজিকভাবে হেয় ও রাজনৈতিকভাবে দুর্বল করার উদ্দেশ্যেই এই এআই সম্পাদিত ভিডিওটি ছড়ানো হয়েছে। তিনি আরও জানান,
আমাকে টিকিট দেওয়ার ক্ষেত্রে আপনারা জানেন কীভাবে আমার বিরুদ্ধে রাস্তার মধ্যে ব্লক করে আগুন জ্বালায়, আমাকে যাতে টিকিট না দেওয়া হয় ব্যবস্থাও করা হয়েছিল। তারপরে যখন আমি কাউন্সিলর হয়, কাউন্সিলর হওয়ার পর আমার কাছে বিভিন্ন দুর্নীতি নিয়ে আমার কাছে লোকজন আসে, দোকান থেকে নিয়ে, বাড়ি থেকে নিয়ে, টেন্ডার থেকে নিয়ে বিভিন্ন দুর্নীতি আসে। তখন যখন আমি লিখিত অভিযোগ করি, তখন তৎকালীন চেয়ারম্যান আমার উপরে অ্যাটাকও করায় পৌরসভার ভিতরে, আপনারা জানেন, প্লাস আমার মাও তাতে আহত হয়। তারপরে আমাদের সমাজ, আমার আদিবাসী সমাজ আমার জন্য রাস্তায় নামে, আমাকে জাতি নিয়েও গালাগালি হয়। তারপরে দলীয়ভাবে ব্যাপারটাকে দেখে সবাই মিটিয়ে দিয়েছিল কি ভাই একটাই দলের ব্যাপার, তোমরা এইভাবে করো না। তারপরে বিভিন্ন কাজে আমাদেরকে kolkata যেতে হয়, দলের বিভিন্ন মিটিং ছিল আমাদেরকে kolkata যেতে হয়, বিভিন্ন পৌরসভার কাজে kolkata যেতে হয়। তো সেই ক্ষেত্রে উনি kolkata র মধ্যে আমি একসাথেই থাকি, একই হোটেলে থাকি। উনি আমার সাথে একটা ছেলে ওইখানকার আছে পিনাকি, যে কি দালাল, যে এখানে অনেকগুলো কন্ট্রাক্টে নিয়ে এসে ফাঁসিয়ে রেখেছে। ওই পিনাকি আর সম্রাট বলে একজন ছেলেকে, আপনাদেরকে আমি রেকর্ডিংটাও দিয়ে দেবো, আপনারা শুনে নেবেন। ওদেরকে 1 লক্ষ টাকা আর একটা আইফোনের ওদেরকে প্রতিশ্রুতি দিয়ে, সেই টাকাটাও দেয় নাই, সে আইফোনও দেয় নাই, রেকর্ডিংয়ে তারা স্বীকার করতেছে, দেয় নাই। আর ওদের দিয়ে এআই মারফতে একটা আমার ভিডিও বানিয়েছে, ভিডিও বানায়, সেটাতে আমার পার্সোনাল লাইফ, আমার পলিটিক্যাল লাইফটা নষ্ট করার একটা চেষ্টা চালু করছে ওরা।
এ বিষয়ে মালবাজার শহর ব্লক trinomul সভাপতি পুলিন গোলদার জানান
যে আমি ভিডিওটা দেখেছি এবং সেখানে অজয়ের সাথে যে ভিডিও করেছে তারও বক্তব্যটা শুনেছি। তাতে একটা জিনিস পরিষ্কার যে ভিডিও যিনি করেছিলেন তিনি পরিষ্কার বলেছেন যে তাকে টাকার এবং আইফোনের অফার দিয়ে kolkata র কোনো জায়গায় ওই ধরনের একটা ভিডিও করেছে। এবং এই বিষয় নিয়ে আমি অজয়কে জিজ্ঞেস করি, সে বলেছে যে গতকাল একটা থানাতে এফআইআরও করেছে। এখন পুলিশ প্রশাসন ব্যাপারটা খতিয়ে দেখবে, দেখে যদি অজয় দোষী সাব্যস্ত হয় তাহলে দল নিশ্চয়ই সে ব্যাপারে ভাববে আগামী দিনে কী করবে।
ঘটনার তদন্তে নেমেছে মালবাজার থানার পুলিশ। ভিডিওটি আসল নাকি এআই প্রযুক্তির মাধ্যমে নির্মিত তা যাচাই করতে প্রযুক্তিগত বিশ্লেষণ শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। মালবাজারের এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা চরমে উঠেছে এবং এটি আগামী পুনর্নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন স্থানীয় মহল। Bureau report, Ganga TV.